আজকে আমরা ড্রাগন ফল দিয়ে সুন্দর একটা নাস্তা তৈরি করব। দেখেন ড্রাগন ফলটা আগে ছুলে ফেলতে হবে। এই যে ড্রাগন ফলটা আমরা ছুলবো, দেখেন ছোলা হয়ে যাচ্ছে। সুন্দর একটা নাস্তা তৈরি করব আজকে। আর খেতে অনেক মজা হয়েছিল, দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছিল। দেখেন এখন ড্রাগন ফলটাকে চটকাতে হবে সুন্দর করে। ব্লেন্ডারও করে নেওয়া যায়, ব্লেন্ডার করতে যাইনি কারণ ড্রাগন ফলটা এমনি নরম, চটকালেই হয়ে যাবে, এই জন্য আর ব্লেন্ডার করা হয়নি, আমরা হাত দিয়েই চটকে নিচ্ছি। দেখেন এখন একটু চিনি দিয়ে দেব। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি, চিনি দেওয়া হয়ে গেছে। দেখেন ড্রাগন ফল এমনিতেই মিষ্টি লাগে, তারপরেও একটু চিনি দিছি কারণ এতে আটা অথবা ময়দা যে কোনো একটা দিতে হবে। এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, দেখেন লবণ দিয়ে চিনি দিয়ে আবারও একটু সুন্দর করে চটকে নিতে হবে। দেখেন আমরা সুন্দর করে চটকে নিচ্ছি, চটকানো হয়ে গেছে। আর কি সুন্দর কালার, দেখে মন ভরে যায় কালারটা। ড্রাগন ফল খেতে যেমন লাগে, কালারটা দেখলেও মন ভরে যায়। অনেক সুন্দর একটা কালার, আমার খুব ভালো লাগে ড্রাগন ফলের কালারটা। দেখেন এরপরে আমি ময়দা দিয়ে দিয়েছি, ঘরে ময়দা ছিল এই জন্য ময়দাটা দিয়ে দিয়েছি। আটা দিলেও হয়, কোনো সমস্যা নেই, আটা ময়দা দুটোর একটা দিলেই হবে। এভাবে সুন্দর করে দেখেন এই যে একটা রুটি বেলতে হয় যেভাবে, রুটি বানানোর মতো রকম নরম নরম ওইভাবে একটা বানায় ফেলেছি গোল গোল। এখন ছোট ছোট করে গোল গোল করে নিতে হবে। দেখেন যে ঠিক এভাবে রুটি বানানোর মতো করেই ই করতে হবে ময়দাটা। দেখেন এখন এই যে ছোট ছোট করে গোল গোল করে এভাবে ছিঁড়ে ছিঁড়ে রাখতে হবে। এই যে এখন বেলনার ফিরে দিয়ে এগুলো পিঁড়িতে সুন্দর করে এই যে রুটি বানানোর মতো করে ছোট ছোট করে লুচির মতো করে বেলে নেব এখন আমরা। দেখেন দেখেন কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে রং দেওয়া হয়েছে, আসলে কিন্তু কোনো রং মেশানো হয়নি। কি সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। দেখেন দেখেই মন ভরে যাচ্ছে, কালার দেখেই তো পেট ভরে যাচ্ছে। দেখেন অনেক সুন্দর একটা কালার, আমার তো খুব ভালো লাগতেছে দেখে। যখন বানাইছিলাম তখনও খুব ভালো লাগতেছিল, অনেক সুন্দর হয়েছিল, খাওয়ার চেয়ে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। খেতে যত মজা হয়েছে তার থেকে দেখতে অনেক সুন্দর হয়েছিল। দেখেন এই যে এভাবে করে বেলে বেলে রাখতে হবে একটা একটা করে।
দেখেন আমরা এভাবে একটা একটা করে বেলিছি, বেলে এই যে অনেকগুলো বেলিছি একসাথে। এখন আমরা তেলে ছেড়ে দিয়ে ভাজতেছি। দেখেন একটু আস্তে আস্তে ভাজতে হবে, না হলে কালারটা নষ্ট হয়ে যায়। আস্তে আস্তে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে, সময় নিয়ে ভাজতে হবে একটু। আমি একটু টেনে দিয়েছি, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, এই জন্য একটু দ্রুত করার জন্য টেনে দিয়েছি। দেখেন কত সুন্দর ফুলিছে, আমাদের ভাজা হয়ে গেছে। এই যে দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। যে ছোট বাচ্চারা যারা ড্রাগন ফল খেতে চায় না তাদের এভাবে নাস্তা করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা ফলো দিয়ে দেবেন প্লিজ। সুন্দর নাস্তা খেতে অনেক মজা হয়েছিল। যারা ড্রাগন ফল খায় না তাদেরকে এভাবে নাস্তা করে দিতে পারেন ড্রাগন ফল দিয়ে।